কথা নেই বার্তা নেই, হুট করে চলে আসলাম দেবরের মেয়েকে দেখতে। এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম ওকে একটু দেখে যাই। আপনারা অনেকেই জানেন আমার দুইটা ছেলে মেয়ে নেই। মাশাল্লাহ আমার দেবরের একটা মেয়ে হয়েছে, যদিও তাকে আমি আমার মেয়ের মতোই মনে করি, কিন্তু দুঃখের বিষয় হয়েছে সে আমার কুলে আসা তো দূরের কথা, সে আমাকে চিনেই না। এক সপ্তাহ যদি আমাকে সে দেখে, পরের সপ্তাহে সে আমাকে ভুলে যায়। আর আসার পর থেকে বিয়ানের বাসায় শুধু খাইতেছিলাম আর খাইতেছিলাম। আপনাদের পান্নাপুর পেট প্রায় ভরে গেছে এতগুলো খাবার খেয়ে। এদিকে ছোটবেলার খুব একটা পছন্দের জিনিস দিয়েছিল খাওয়ার জন্য, আর সেটাই আমি একটু একটু করে খাইতেছিলাম আর গবেষণা করতেছিলাম জিনিসটা কি। যদিও ছোটবেলা যেটা খাইতাম সেটা খুবই শুকনা এবং মচমচে থাকতো, আর এটা হচ্ছে ভিজা ভিজা, কারণ ফ্রিজে রাখছিল সেজন্য মনে হয় একটু ভিজা ভিজা হয়ে গেছে। এখন জানতে চাইবেন না যে সেই জিনিসটা কি, এত গবেষণা করে খেলাম। আমরা অনেকেই ছোটবেলায় সেই জিনিসটা বোতল দিয়ে, লোহা দিয়ে, অনেক কিছু দিয়ে কিনে খেয়েছি, আর সেটা আর কিছুই না, সেটা হলো শনপাপড়ি। আমি যখন বললাম শনপাপড়ি আমার খুব প্রিয় একটা জিনিস, তখন আমাকে আরও খাইয়ে দিল। আর এটা হয়েছে আমার ছোট যা, আজকে ওদেরকেই দেখতে আসছি আমি। আসার সাথে সাথে যে আমাদের সামনে এত খাবার দিবে সেটা কখনোই ভাবতে পারি নাই, কারণ আমরা এক জায়গা থেকে আসছি, এই মুহূর্তে এতগুলো খাবার খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। সিফাতার আব্বু খায় আর আমার দিকে ছায়া থাকে। আর এই যে আমাদের সোনামণিটা, যার জন্য আজকে আমাদের এই বাসায় আসা, আমি তার সাথে বসে কিছুক্ষণ ভাব জমাচ্ছিলাম, কিন্তু মোটেও সে আমার সাথে ভাব জমাচ্ছে না, কারণ সে আমাকে চিনে না। অনেকক্ষণ তাকে কুচাকুচি করার পরে, অনেক কিছু সাদার পরে সে ললিপপটা আমাকে একবারের জন্য পাত দিল। আর বর্তমানে সে আমাদের পরিবারে এখন একমাত্র মেয়ে। অনেক কিছুই খেলাম, তবে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে এই যে চাটা। চা জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। শনপাপড়ি পছন্দ করি বলে বিয়ান আমাকে আরো বেশি করে শনপাপড়ি খাইয়ে দিচ্ছে, আর এমনভাবে দিছিল আমি সোজা কথা মুখটা লড়াইতে পারতেছিলাম না। আর এই যে আমাদের বুড়িটা, সে শুধু তার চাচুর দিকে তাকিয়ে থাকে, কারণ তার চাচু তাকে কুলে নিতে চায়, কিন্তু সে কুলে যায় না এবং ভয় পায় তার চাচুকে। আমরা যখন সবাই একসাথে থাকবো তখন অবশ্যই এটা ঠিক হয়ে যাবে, আমাদেরকে তখন অবশ্যই চিনবে। এখন সবাই আলাদা আলাদা থাকি, কিছুদিন পর পর দেখতে যাই, এই জন্য হয়তো বা আমাদেরকে চিনে না। এই মুহূর্তটাই কিছুটা ভাব জমাচ্ছিল আমার সাথে, সে আমার দিকে তাকিয়ে আছিল, কথা বলতেছিল। অচেনা মানুষ দেখলেই ও অনেক বেশি কান্না করে। ওনাকে চা খুব পছন্দ করে, এজন্য আমি ওকে চা পাততেছিলাম, কিন্তু সে খাবে না। এত কষ্ট করে যাকে দেখতে আসলাম সেই আমাদেরকে চিনে না, দুঃখের বিষয় তাই না? তবে যাওয়ার আগে আগে সে আমাকে একটা চুমা দিছিল, আদরও করছিল বটে। এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।